ভারত ছাড়ছেন না হাসিনা, প্রতিবিপ্লবের প্রস্তুতি। বাংলাদেশের সদ্য ক্ষমতাচ্যুত নেত্রী sheikh hasina তার বিশেষ মিত্র ভারতে আশ্রয় নিয়েছেন। গণমাধ্যমের নানা প্রতিবেদন থেকে জানা গেছে যে তিনি যুক্তরাজ্য, কানাডা এবং মার্কিন যুক্তরাষ্ট্রে আশ্রয় পাওয়ার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু সেখানে আশ্রয় গ্রহণে তিনি ব্যর্থ হয়েছেন। এর অর্থ সম্ভবত তিনি অদূর ভবিষ্যতে ভারতেই থাকবেন। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, তার মায়ের ভারত ছেড়ে যাওয়ার কোনো ইচ্ছে নেই। এতে ধারণা করা হচ্ছে যে তিনি একটি প্রতিবিপ্লবের কৌশল নির্ধারণ করছেন। এখন পর্যন্ত sheikh hasina ভারতের ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি এবং তার হিন্দুত্ববাদী সমর্থকদের প্রতি আশাবাদী হয়ে আছে। ক্ষমতা পুনরুদ্ধার করতে পারলে তিনি বাংলাদেশে ভারতের জন্য সম্ভাব্য বৃহত্তর রাজনৈতিক সুবিধা প্রদান করবেন। হাসিনার এই আশাবাদের বাস্তবতা উপলব্ধির জন্য তার শাসনামলের চিত্র জানা দরকার। মূলত ভারত সরকার ধারাবাহিকভাবে হাসিনা এবং তার আওয়ামী লীগ সরকারের রক্ষক হিসেবে কাজ করেছে। অবস্থা এই দাঁড়িয়েছিল যে ভারত বাংলাদেশের কূটনীতিকে রাশিয়া ও বেলারুশের মতো একটি পৃষ্ঠপোষক ক্লায়েন্ট সম্পর্কে পরিণত করেছে। ২০১৪ সালে বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি নির্বাচন বয়কট করে, ফলে ভোট হওয়ার আগেই হাসিনা কার্যকরভাবে একটি নির্বাচনী বিজয় অর্জন করে। ওই বিতর্কিত নির্বাচনে ভূমিকা রেখেছিলেন তৎকালীন ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং। তিনি ওই পাতানো নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয় পার্টির নেতাদের সাথে সাক্ষাৎ করেন। এটি ওই জালিয়াতিপূর্ণ ভোটকে একরকম বৈধতা পেতে সাহায্য করেছিল। ২০১৮ সালে হাসিনার আওয়ামী লীগ উত্তর কোরিয়ার মতো অবস্থা তৈরি করেছিল। আরেকটি অত্যন্ত বিতর্কিত নির্বাচনে তারা প্রায় ৯৫% ব্যবধানে জয়লাভ করে। এই জয়টি নজিরবিহীন নির্বাচনী জালিয়াতির একটি কলঙ্কিত অধ্যায়। তখন সরকারি কর্মকর্তারা এবং আইন প্রয়োগকারীরা ক্ষমতাসীন দলের পক্ষে অবস্থান নিয়েছিলেন, সেজন্য বিষয়টি সহজ হয়েছিল। ওই জালিয়াতিপূর্ণ নির্বাচনে আন্তর্জাতিক বিশ্বনিন্দা জানালেও তখন বিজেপি নেতৃত্বাধীন ভারত সরকারই প্রথম হাসিনাকে অভিনন্দন জানিয়েছিল। এতে হাসিনার সরকার গুরুত্বপূর্ণ একটি আন্তর্জাতিক সমর্থন লাভ করে। এই সমর্থন তার ক্ষমতার ভিতকে শক্তিশালী করে। ভারতীয় এস্টাবলিশমেন্ট এটা ব্যাপকভাবে বিশ্বাস করে যে ওই সময় ঘটে যাওয়া নির্লজ্জ ভোট কারচুপি সম্পর্কে তারা পুরোপুরি সচেতন ছিল। ২০২৪ সালে নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে পশ্চিমা শক্তিগুলো একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য শেখ হাসিনাকে চাপ দিতে শুরু করে, কিন্তু তখনও দিল্লি হাসিনার পক্ষে কাজ করে। পরে ওই শক্তিগুলো, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো সম্ভাব্য প্রতিক্রিয়া প্রশমিত করতে ভারত সরকার সক্ষম হয়েছিল। এতে আরেকটি ত্রুটিপূর্ণ নির্বাচন এগিয়ে নেওয়ার সাহস হয়েছিল হাসিনা সরকারের। উভয় দেশের সম্পর্কের গভীরতা আরেকটু গভীরভাবে বোঝা যায়। তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এ কে মোমেন বলেছিলেন যে তিনি আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে সম্ভাব্য সবকিছু করার জন্য ভারতকে অনুরোধ করেছিলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরও একই রকম কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, যতদিন দিল্লি আমাদের সাথে আছে আমরা ক্ষমতায় আছি। তিনি আশ্বাস দিয়েছিলেন যে ভারত আওয়ামী লীগের আধিপত্যের জন্য যে কোনো সাংবিধানিক হুমকিও প্রতিরোধ করবে। আওয়ামী লীগের সংসদীয় প্রার্থীরা এমনকি দিল্লির প্রার্থী হিসাবেও প্রচারণা চালিয়েছিল।
এতে প্রকাশ্যে ভারতীয় সমর্থনের উপর তাদের নির্ভরতা প্রতীয়মান হয়। বর্তমানে হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ৯০ দিনের মধ্যে নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে চাপ দিতে ভারতের প্রতি আহ্বান জানাচ্ছেন বলেও জানা গেছে। হাসিনার আকস্মিক ক্ষমতাচ্যুতি ভারতীয় রাজনৈতিক মহলে বড় ধরনের ধাক্কা দেয়। যাই হোক, এহেন পরিস্থিতির কারণে হাসিনার ক্ষমতাচ্যুতির পর বেশ কয়েকদিন ধরে বাংলাদেশ কার্যক্ষম সরকার ছাড়াই ছিল। গত ১৫ বছরে আওয়ামী লীগ তাদের দলীয় কার্যালয় ও থানাগুলোকে দমন, পীড়ন, চাঁদাবাজি ও দুর্নীতির কেন্দ্রে পরিণত করেছে। বিশৃঙ্খলা শুরু হওয়ার সাথে সাথে স্থানীয়রা বছরের পর বছর ধরে অত্যাচারে বিরক্ত হয়ে শায়েস্তা করার দায়িত্ব নিজেদের হাতে তুলে নেয়। এতে সহিংসতায় শতাধিক থানা ও দলীয় কার্যালয় জ্বালিয়ে দেওয়া হয়। আওয়ামী লীগ নেতাদের উপরও হামলা করা হয়। হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে ফেলা প্রতিবাদকারীদের উল্লেখযোগ্য সমালোচনা হয়েছে। এই সমালোচনা প্রায়ই উত্তর কোরিয়ার কিম বংশের চারপাশে নির্মিত রূপকথার ব্যক্তিত্বের কাল্টের মতো দেশজুড়ে মূর্তি এবং মুরাল সহ মুজিবুর রহমানকে প্রায় পৌরাণিক মর্যাদায় উন্নীত করেছিল। এই শর্তের জন্য এই সমালোচনা প্রায় ব্যর্থ হয়। একই সাথে হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ভারতীয় মিডিয়াতে নিয়মিত উপস্থিত হচ্ছেন। পাকিস্তানের আইএসআই এবং আমেরিকাতে সিআইএর মতো ফ্যান্টম শত্রুদের দোষারোপ করে বিজেপির কথার প্রতিধ্বনি করছেন। তিনি তার টিভি উপস্থিতিতে হিন্দুদের বিরুদ্ধে সহিংসতা বর্ণনাকে সক্রিয়ভাবে ঠেলে দিয়েছেন। হাসিনা ভারতের একজন কট্টর মিত্র এবং তার প্রতি বর্তমান সমর্থনকে সেই আনুগত্যের প্রতিদান হিসেবে দেখা হতে পারে। যাই হোক, এই পদ্ধতির কারণে ভারত ও বাংলাদেশ এবং তাদের জনগণের মধ্যে দীর্ঘমেয়াদী কূটনৈতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি রয়েছে। অবশ্য ভারতের মধ্যে অনেক যুক্তিসঙ্গত কণ্ঠস্বর এবং এই ধরনের সমর্থনের বৃহত্তর পরিণতিগুলো স্বীকার করে বাংলাদেশের জনগণের সাথে দৃঢ় সংহতি প্রকাশ করে। এহেন অস্থির পরিস্থিতির আরও ভারসাম্যপূর্ণ এবং নীতিগত পন্থা অবলম্বনের আহ্বান জানায়, যা এখনও আরও অনেক বাকবদল দেখতে পারে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার টাইমলাইনে শেয়ার করুন। একই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।